জামায়াতে ইসলামী নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়ন কমিটি গঠন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়ন কমিটি গঠন অনুষ্ঠান শনিবার স্থানীয় তিলিপ আলী মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মৌকরা ইউনিয়ন নবগঠিত কমিটির আমির মাওলানা এবি সিদ্দিকের সভাপতিত্বে কমিটি গঠন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত মনোনীত প্রার্থী ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত। অনুষ্ঠানে মৌকরা ইউনিয়ন কমিটি ঘোষণা করেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন। নবগঠিত মৌকরা ইউনিয়ন কমিটির সেক্রেটারি আকবর হোসেনের সঞ্চালনায় কমিটি গঠন অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সহ সভাপতি মাস্টার আব্দুল করিম, জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহ সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, উপজেলা তালিমুল কোরআন সভাপতি মাওলানা তোফাজ্জেল হোসাইন, ইসলামী ছাত্র শিবির মৌকরা ইউনিয়ন দক্ষিণ সভাপতি রাকিবুল হাসান, মৌকরা ইউনিয়ন উত্তর সভাপতি রবিউল হোসাইন। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন তিলিপ দরবারের পীর মাওলানা রুহুল আমিন সিদ্দিকী।
বাংলাদেশ জামাত ইসলামের সাবেক দুই আমির সহ আমাদের শীর্ষ 12 জন নেতৃবৃন্দকে বানোয়াট যুদ্ধাপরাধী তথাকথিত মামলায় একের পর এক ফাঁসি দিয়েছিল। প্রতিবাদ করার মতো স্পেস আমাদের ছিল না। ঝিনাইদহ থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমাদের ভাইয়েরা সাহস নিয়ে রাস্তায় নেমেছিল, পাখির মতো গুলি করে সেদিন আমাদেরকে হত্যা করে লাশের মিছিল করে দিয়েছিল। আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দেওয়ার পরে 2 দিনে 172 জন ভাইকে শহীদ করেছে ওরা।
বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, ইসলামী দলসমূহ সহ এই ইউনিয়নে যত লোক বাস করে, যত জীবজন্তু বাস করে, সকল কিছু আমির নেতৃত্ব হবে, এই যিনি দায়িত্ব থাকবেন তিনি। কথা ঠিক না বেঠিক? এখন উনি যদি ইউনিয়ন দায়িত্বশীল হওয়ার পর উনি যদি ওনার ইউনিয়নের সকলকে গ্রহণ করতে না পারেন, এটা আফসোস হয়ে থাকবে। কারণ একটি বটগাছের তলায় সমস্ত মানুষ সেখানে আশ্রয় নেয়, নেয়নি? সাপনে, কুকুরনে, বাঘনে, মানুষনে, বিভিন্ন কীট পতঙ্গনে এই বটগাছের তলায় আশ্রয় নেয়। অতএব একজন ইউনিয়ন দায়িত্বশীলের কাছে সকল মানুষ তার কাছে আশ্রয় দেখা খোঁজ করবে।
আর আপনাদের উচিত হবে, আপনারা যারা আজকে ওয়ার্ড সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, এই ইউনিয়নের সমস্ত কাজকর্ম, সমস্ত প্রোগ্রাম, সমস্ত সভা সমাবেশ, সমস্ত টিসি, টিএস তো যা চলবে, সমস্ত কিছু ইউনিয়ন দায়িত্বশীলের অনুমতি ক্রমে হবে।
আমাদের কি ক্ষমতায় যেতে হবে? ক্ষমতায় কি আমাদের একমাত্র উদ্দেশ্য? না, আমাদের উদ্দেশ্য তো দুটি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা দুটি স্বার্থ নিয়ে কথা বলি, একটি হলো কি দুনিয়ার কল্যাণ, আর একটি হলো আখিরাতের কল্যাণ। আমরা দুনিয়ার কল্যাণ যদি পাই তাহলে পাবো, আর যদি নাও পাই আমরা আখিরাতের কল্যাণ পাবো।
আমি ঠিক এভাবে বলি না, ওখানে দুর্বল নয়, শক্তিশালী, কিন্তু মোকারা এর চাইতে শক্তিশালী। এখানে প্রপার গাইডলাইনের অভাব, প্রপার গাইডলাইনের অভাব। ইনশাআল্লাহ আমরা আশা করি, আমরা আবার যে নির্বাচন করেছি, আপনারা সকলে যদি ঐক্যবদ্ধভাবে ওনাদেরকে আন্তরিকতার সাথে আনুগত্য শৃঙ্খলা সহকারে সহযোগিতা করে, মোকারার এই সংকীর্ণতা, সীমাবদ্ধতা কেটে যাবে ইনশাআল্লাহ। কি বলেন? আমরা আশা করি আজকে যাদের চেহারা দেখছি, কেউ নিশ্চয় আমার উপরে রাগ করবেন না। সেটা হচ্ছে আমি অনেকের দেখি আমার কাছে ভালো লাগছে। বিগত 14-15 বছর তো বিভিন্ন কারণে আমরা একসাথে হওয়ার কোনো পরিবেশ সুযোগ ছিল না। আজকে যাদের চেহারা দেখছি, এদের মধ্যে অনেকেই ছাত্র আন্দোলনের তুখোড় ভূমিকা পালন করেছেন, আমাদের দেখা জানা বোঝা। কিন্তু বিগত 13-14 বছরে অনেকেই আবার ভালো ভূমিকা রাখতে পারেন নাই। তারপরে আপনারা সংগঠন থেকে সরে গেছেন, আমি এটা বলবো না, এটার বাস্তবতাও থাকতে পারে। অনেকের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে থাকার কারণে, প্রাতিষ্ঠানিক বিভিন্ন প্রেশার চাপের কারণে অনেক অনেক কোনো ভূমিকা রাখার সুযোগ হয়নি। এই সীমাবদ্ধতা তো এখন নাই, এখন কি আছে? তাহলে এখন কি আমরা ভূমিকা রাখতে আমাদের কোনো সমস্যা আছে মনে করেন? আমরা আল্লাহর উপর ভরসা করি। আমি একটু আগে অঙ্কটা বলছি, জামাত ইসলামী আমরা এক সময় মনে করতাম আমরা নির্দিষ্ট কয়েকজনের নেতা, একটা ইউনিয়নে 8 থেকে 10 জন আছে, এরা আমাদের কর্মী। একটা ওয়ার্ডে 10-12 জন কর্মী আছে, আমি 10-12 জন কর্মী নেতা। এই মানসিকতা, এই সংকীর্ণতা আমাদেরকে পরিহার করতে হবে। আমি যে ওয়ার্ডের সভাপতি, আমাকে মাথায় রাখতে হবে এই ওয়ার্ডের আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী, জাতীয় পার্টি, রাম বাম যত সব আছে, সকলের সভাপতি আমি। রাজনৈতিক কারণে, আদর্শগত কারণে ওরা আমার বিরুদ্ধে ভূমিকা রাখতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু পরোক্ষভাবে তারা স্বীকৃতি দিতে হবে যে লোকটি জামাতের সভাপতি। সেভাবে আমাদেরকে মানুষের বিপদে আপদে, জামাত যেহেতু এখন সামাজিক রাজনৈতিক সংগঠন, সমাজের কল্যাণে জামাত কাজ করে, মানবতার কল্যাণে কাজ করে। আপনি দেখেন আমাদের আমির জামাতের যে মানবিক ভূমিকা সমগ্র বাংলাদেশ না, সমগ্র দুনিয়ায় এখন ছড়িয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ, ওনার একক অ্যাক্টিভিটিসের কারণে আজকে জামাত ইসলামীর মর্যাদা অনেক উপরে উঠে গিয়েছে। আজকে জামাত ইসলামী কোনো ছোটখাটো রাজনৈতিক দল নয়। আজকে জামাত ইসলামীর প্রতি মানুষের পারসেপশন অনেক দূরে গিয়ে এসেছে। আগে যারা আপনাদেরকে দেখলে রাস্তায় টিটকারি মারত, আপনারা নিজেদেরকে ছোট মনে করে হাঁটতেন, চলতেন। এখন রাস্তায় দেখলে আপনাদেরকে খুঁজে একটা হাত তুলে সালাম দেওয়ার জন্য, আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। কথা কি অবস্থা? এই জন্য আমাদের নেতৃত্বকে আমরা এখন সার্বজনীন করে নিতে হবে। আমরা নিজেদেরকে সংকীর্ণ অবস্থা রাখা যাবে না। মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সামাজিক কল্যাণে কেউ অসুস্থ হলে সর্ব অবস্থায় আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম করতে হবে।
এখানে ইসলামপন্থীরা বিজয় হওয়ার কথা, ঠিক কিনা? কিন্তু যে সময় বিএনপি জিতে সে সময় মৌকরা কেন্দ্র দখল হয়, যে সময় আওয়ামী লীগ জিতে ওই সময় দখল কি রাতে ভোট হয়ে যায়, ঠিক কিনা? এখন এই দশা কেন? এই দশার মূল কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন একটি সিস্টেমে দুনিয়া পরিচালনা করেন। এই সিস্টেমে ট্রাম্প প্রেসিডেন্ট হন, এই সিস্টেমে শেখ হাসিনাও প্রধানমন্ত্রী হন। শেখ হাসিনা ঘোষণা দিছে না যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি যে মুলক পাইছি, মালিকানা পাইছি, এটা আল্লাহর হুকুমে, ঠিক কিনা? আবার এটাও তাকে জানা দরকার, সে যে পালায় গেছে এটা আল্লাহর হুকুমে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলীম ওয়া ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি তোমাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে না পড়ো, দাওয়াতি কাজে বের না হও, সংগঠনের কাজে সর্বাত্মক সময় না দাও, তাহলে আল্লাহ তোমাদেরকে দুই ধরনের শাস্তি দিবেন। একটা হচ্ছে পরকালে, আরেকটা হচ্ছে দুনিয়ার জিন্দিগিতে। উনি পরকালেটা আগে বলছেন একটু ভয় লাগানোর জন্য। তিনি বলছেন আপনাদেরকে আযাবান আলীম, কঠিন শাস্তির ব্যবস্থা করবেন। আর দ্বিতীয় তিনি স্মরণ করে দিয়েছেন এই কঠিন শাস্তি শেষ নয়, দুনিয়ার জিন্দিগিতে ওয়াস্তাবদাল কওমান গায়রাকুম, তোমাদের স্থলাভিষিক্ত করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে দেওয়া হবে। কাওমান গায়রাকুম, অন্য কেউকে, অন্য দলকে। কি কথা বলছেন কিনা? তো আল্লাহর ঘোষণা হচ্ছে আমরা যদি কাজ না করি, কিন্তু আল্লাহ কোথাও বলে নাই তোমরা কাজ করলে তারপরে আওয়ামী লীগকে বিজয়ী করবে, এটা কোথাও বলছেন? আমি বিশ্লেষণ করে দেখলাম আসলে এই মৌকরার জমিনে আমাদের যত জনশক্তি আছে, কখনো দেখা যায় একজনকে সক্রিয় থাকতে দুদিন পরে দেখি সে নিষ্ক্রিয় হয়ে গেছে, কখনো দেখি একজন দায়িত্ব পালন করছে, দুদিন পরে দেখি ওনাকে খুঁজে পাওয়া যায় না। আমাদের মধ্যে উত্থান পতন ঘটে, কাজের ধারাবাহিকতা নাই, যার কারণে দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত টার্গেটে আমরা এই মৌকরায় পৌঁছতে পারি না, ঠিক কিনা?
নিজের ব্যর্থতা স্বীকার করতে অসুবিধা আছে? ঘাটতি পর্যালোচনা করলে অসুবিধা আছে? কিন্তু আমরা নতুন করে সুযোগ পেয়েছি। আমি আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনারা আজকে এই প্রোগ্রামে আসছি বলে ধন্যবাদ দেওয়ার জন্য না, এই পট পরিবর্তন আগে থেকেই আমি মৌকরার নড়াচড়া লক্ষ্য করছি, আলহামদুলিল্লাহ। এবং বিভিন্ন ক্ষেত্রে আপনাদের প্রোগ্রাম বাস্তবায়নে উপস্থিতির হার থেকে শুরু করে সার্বিকভাবে মৌকরার প্রত্যেকটা অলিগলি থেকে আমার নারায়ে তাকবীর স্লোগান শুরু হয়েছে, ঠিক কিনা? এই স্লোগানটা আমরা বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কোন বাতিল শক্তির সামনে সামনে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ। এই মৌকরার জমিন যদি আলেম ওলামার জমিন হয়ে থাকে, এই মৌকরার জমিনে যদি মাদ্রাসা, মসজিদ, খানকা বেশি হয়ে থাকে, এখানে ইসলামী আন্দোলন বিজয় হবে ইনশাআল্লাহ। সেই ভূমিকা কি আমরা রাখতে পারবো ইনশাআল্লাহ? আপনাদের দুহাত দেখতে চাই, এই মৌকরার জমিনে দ্বীনকে বিজয় করার জন্য লড়াই করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা আমার, রায়কোটে যখন চেয়ারম্যান হয়, আপনাদের মনে কি একটু দুঃখ লাগে না যে এখান থেকে কেন আমরা চেয়ারম্যান হতে পারবো না? ইউনিয়নে যখন চেয়ারম্যান হয়, তখন কি আপনাদের একটু দুঃখ লাগে না, কষ্ট লাগে না যে মৌকরা ইউনিয়ন থেকে কখন আমরা চেয়ারম্যান উপহার পাবো, ঠিক কিনা? এই মনোবাসনা, এই তামান্না নিয়ে আমাদের কাজ করতে হবে, পারবেন কিনা ইনশাআল্লাহ? আমি আপনাদের তিনটা কাজ দিতে চাই। কয়টা কাজ? মৌকরা ইউনিয়নবাসীকে এক নাম্বার হচ্ছে প্রত্যেকটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে, দোকানে দোকানে প্রত্যেক ব্যক্তির কাছে আমরা কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছবো ইনশাআল্লাহ। এই ব্যক্তি বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, চরমোনাই হোক, শর্ষিনা হোক, আটরশি হোক, যে রশি হোক না কেন, প্রত্যেক রশিকে জোড়া দিয়ে ইসলামের রশিতে পরিণত করবো আমরা ইনশাআল্লাহ। এটা আমাদের কাছে করতে পারবেন ইনশাআল্লাহ? এই একটা কাজ প্রত্যেকে করবেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে। আজকে দায়িত্ব ঘোষণা করা হয়েছে, আপনি মনে করলেন আপনার নাম ঘোষণা করা হয়নি, না, আপনার তো আল্লাহ সিস্টেম করে দিয়েছেন। আল্লাহ বলছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিন। রাসূলের ঘোষণা, আল্লাহর ঘোষণা, যত ঘোষণা আছে প্রত্যেক ঘোষণা দেখেন প্রত্যেকে কিন্তু দায়িত্বশীল। আপনার প্রত্যেকের উপর আল্লাহ ঘোষণা দিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আপনি আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়াতে বিচরণ করছেন, শুধু আপনার দায়িত্ব আছে কি নাই? প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় কাজ হচ্ছে নিজেকে মানে উন্নীত করতে হবে। আপনি বহুদিন ধরে জামাত ইসলামের কর্মী, দেখা হলে ভাই আপনাকে চিনতে পারছেন কিনা? আর চিনতে পারেন না মানে ওই যে 1974 সাল থেকে জামাত ইসলামী করে, আল্লাহু আকবার। কিন্তু আপনার অবস্থার কোনো পরিবর্তন নাই। আপনি এই সমাজের পরিবর্তন চান, আপনি বিপ্লব চান, আপনি ইসলামকে ক্ষমতায় নিতে চান, কিন্তু আপনি আপনাকে পরিবর্তন করতে চান না। আল্লাহর ঘোষণা হচ্ছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির ভাগ্য কখনোই পরিবর্তন করবেন না, যে জাতি আগে নিজেকে পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ না করে, ঠিক কিনা?
1 নম্বর সভাপতি মাওলানা আলম রেসারউদ্দিন, সেক্রেটারি হাফেজ নুরুল করিম বাবলু, সহ সেক্রেটারি মোহাম্মদ আব্দুল্লাহ রাসেল। 2 নম্বর 3 সভাপতি দায়িত্ব পালন করবেন মাওলানা জালাল আহমেদ, আর সেক্রেটারি পদে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ ইসরাফিল হোসেন, নতুন তারুণ্যের দায়িত্বশীল। আসেন সামনে। এরপর 3 নম্বর ওয়ার্ড মহিলা, ওখানে সভাপতি পদে দায়িত্ব পালন করবেন আমাদেরই সহকর্মী রোকন মোহাম্মদ হাইদুল নবী খন্দকার ভাই। আর সেক্রেটারি পদে দায়িত্ব পালন করবেন হাফেজ মোহাম্মদ হারুন রশিদ। আর আমাদের মাস্টার সরোয়ার আলম ভাই কিছু পারিপার্শ্বিকতার কারণে ওনাকে আমরা আরেকটু উজ্জীবিত করার জন্য আমরা সহসভাপতি রাখছি। আশা করি উনি ওনার কর্ম উদ্দীপ্ত হবেন। এরপরে 4 নম্বর আলিয়ারা সভাপতি মোহাম্মদ জামাল হুসাইন, মানে মাওলানা জামাল হুসাইন, সেক্রেটারি মোহাম্মদ নুরুন নবী। 5 নং মৌকারা সভাপতি মোহাম্মদ আবাইদুল্লাহ, এরপর সেক্রেটারি মোহাম্মদ মুদ্দাসির ফায়াজ। 6 নম্বর মহেশ্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ ইউসুফ, ইউসুফ ভাই কই? সেক্রেটারি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, আর সহ সেক্রেটারি থাকবেন মোহাম্মদ কামাল হোসেন। হ্যাঁ, কামাল। 7 নম্বর সাঙ্গড়া সভাপতি মোহাম্মদ জামাল হোসেন রুবেল, সেক্রেটারি মোহাম্মদ মুজাম্মেল হোসেন, বিষ্ণুপুর সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, সেক্রেটারি মোহাম্মদ একরামুল হক মজুমদার। 9 নম্বর গুমকর সভাপতি মাওলানা ইয়াকুব আলী, সেক্রেটারি মোহাম্মদ নিয়ামতুল্লাহ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।